আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। খুবই সহজ আর মজাদার একটি স্যুপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ম্যাগির এই স্যুপটা বানাতে মাত্র 5 মিনিট সময় লাগবে আর খেতে হয় দারুণ মজা। একবার হলো এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দুদিন থেকে শরীরটা একটু খারাপই যাচ্ছে, তো ভাবলাম একটু ম্যাগি রান্না করে খাই। আর সিম্পলভাবে ম্যাগিটা রান্না করব, ম্যাগির স্যুপ বলতে পারেন, সেইভাবে রান্না করব। যদি শরীর খারাপ থাকে তাহলে স্যুপ তৈরি করে খেলে ম্যাগির খেতে কিন্তু বেশ ভালো লাগে আর মুখেও স্বাদটা বেশ লাগে। আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে একটু রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছি। এটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এর মধ্যে একটু আমি সবজি দিব। সবজির মধ্যে শুধু গাজর ছিল আর গাজরটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকেও ভেজে নিব। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে দেব। আরও একটু দিয়ে নিব, যেহেতু স্যুপ তৈরি করছি তার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়ে নিয়েছি। পানিটাকে একটু ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু সয়া সস, দিয়ে দেবো একটু গ্রিন চিলি সস, যেহেতু একটু ঝাল ঝাল করতে চাচ্ছি সেই জন্য দিয়ে দিলাম আরও একটু গ্রিন চিলি সস। আর একটু টেস্টি করার জন্য এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, একেবারে অল্প করে দিয়েছি। এবার আমি ম্যাগি মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে আমি কোনো রকমের লবণ ব্যবহার করিনি, যেহেতু সসের মধ্যেও লবণ থাকে আবার ম্যাগি মশলার মধ্যেও লবণ থাকে, সেজন্য যদি পরে মনে হয় টেস্ট করে দেখে তারপরে দেব। এবার আমি এর মধ্যে ম্যাগি 2 প্যাকেট দিয়ে দেবো। এখানে আমি 2 প্যাকেট নিয়েছি। ম্যাগিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। স্যুপটা একটু গাঢ় করার জন্য কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার পানির মধ্যে দিয়ে গুলিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। একটা সিদ্ধ ডিম নিয়েছি আর এই সিদ্ধ ডিমটা এবার ম্যাগির মধ্যে আমি টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। এটা বেশ ভালো লাগে, আমার পছন্দ মতো আমি এখানে ডিম দিয়ে নিয়েছি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আবার এটা দিতেও পারেন, খেতে বেশ ভালো লাগে। স্যুপটা পুরোপুরিভাবে রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। এবার আমি একটা বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন একবার যে কত ইয়ামি হয়েছে।
সেদ্ধ ডিম আমি একটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আর সেদ্ধ ডিমটাও খেতে বেশ ভালো লাগে স্যুপের সঙ্গে। ম্যাগির এই স্যুপটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। একবার হলেও আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন। একবার যদি তৈরি করে খান তাহলে কিন্তু এটা বারবার খেতে ইচ্ছা করবে। ছোট থেকে বড় সবাই এটা খুবই পছন্দ করে। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সে মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সে পর্যন্তই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।